এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহাক যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই গাছটা এখন কোয়াইট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে জন্য সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটাও কে আমাদের সাইন নবী সাল্লাম বলেছিলেন কে আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানির ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না এই কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি এটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকে বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাজ্যাকটা হচ্ছে আর রাজ্য একটা তো ফজরে সম্ভব হচ্ছে না এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ রমাদান মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবে যে কোনো ইস্যু না ভাই সালামকে অবমাননা করা হয়েছিল এখন আছে আছে তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলা শেষ মানুষ ভুলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিলহজের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দশটা দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি নেক আমল করি পরকালকে গুছিয়ে নেই পারব না ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ পড়াটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ বাক তৌফিক দান করুন অজু স্তেঞ্জা করার পরে মিনিমাম দুই থেকে চার রাখার নফল নামাজ পড়ুন মিনিমাম দুই থেকে চার রাকাত নফল নামাজ পড়ুন আমরা জানি যে আমরা নবী সাল আলী আসসালামের মতো তাহাজুক করতে পারবো না পারবেন তার দুধ নামাজে তিনি প্রায় চার পাড়া ক্রান্তে তেলাওয়াত করেছেন দু নামাজে চার থেকে সাড়ে চার পাড়া ক্রান্তে লোক করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দুরাগাত নামাজ বা চার রেখাত নামাজ তো করতে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহা প্রথম আসমানে নেমে আসেন আল্লাপা কিভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দিব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দিব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেবো এভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি পাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহ আমি এরপরে আমরা চলে আসবো ইনশাআল্লাহ ফজরের জামাতে এবং নামাজের বাহ্যিক মাস নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করবেন বাহ্যিক মাস নিয়ে আমরা যথেষ্ট বাড়াবাড়ি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্ব নামাজের নামাজের রুহানিয়াতফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করুন আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফরিয়াদ নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগই না থাকে আমার হাত পা দিয়ে আল্লাহ পাক আসে না এটা বাচ্চা আমল করেছে আল্লাহ পাক নেকি দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ নামাজের ইহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি সাওয়াইলুল মুসাল্লিন আহ হুম আন সলাতিহুম সাহুন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাদলাম এটা কি আল্লাহ পাক দেখবেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়া পরে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তাসবিহ তাহলিল পড়বেন জিকির আজকার করবেন খুব কমন তাসবিহ আছে কিছু আয়াতুল কুরসি পড়বেন একবার সূরা ফালাক ইখলাস নাস তিনবার করে পড়বেন تبارك اللهم إنك السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام بربنا اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك بوربن. اللهم إننا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا يا بربنا درود دشبار رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد النبي تنبار حسب الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم شاطبار سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه জি না চা বা মিডায় তিনবার তারপরে আর অনেক আছে বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবে ঠিক আছে বইটার নাম হচ্ছে হিসনুল মুসলিম কি নাম হিসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে খুলে খুলে পড়বেন এগুলো করতে গিয়ে আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন গড়ে আল্লাহ করুন আর একটা কথা বলি ফজরের নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিধা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ নেকি কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসিল বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন দশ নেকি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে দাদাপুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেরামের কাছে যাব জিজ্ঞাসা করব জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর পর করার পড়লেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাগাত এই এশরাকের নামাজ কীসের নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং জিকির আজকার করতে থাকে সুবহানাল্লাহ 100 বার পড়লো আস্তাগফিরুল্লাহ 100 বার পড়লো ঠিক আছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা তারপর ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির আজকার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দু রাকাত নামাজ পড়ে মাত্র দু রাকাত সে ফিরে যাবে একটা কবুল হজ একটা কবুল ওমরাহ নেকি নিয়ে ফিরবে ইনশাআল্লাহ আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় পড়তে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষ্টের নামাজ যেটাকে আমরা বলি নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেওয়া হবে কয়টা ফজিলত জাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুটো স্পেশাল ফোজুল দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরান শুন মুখস্থ রাখতে পারবেন ভালো ইনসাব আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আর একটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাকে দূর করে দিন এলা পরীক্ষিত আমল ভাই এগুলা গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা আছে সুরা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইদা এ ওয়াকিয়া লেই ই হ্যাঁ কে এই সুরাটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ আয্জা ওয়া যাবে চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকারার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার শেষের তিনটে আয়াত সুরাত আলী ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মিনুন শেষের পাঁচশ্বরটা আয়াত সুরা তবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা নাস সুরা খলা সুরা কাহের সুরা জিন এর প্রথম দশটা বিশটা আয়াত এছাড়া আরও সুরা হাসর শেষের পাঁচশ্বরটা আয়াত এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করুন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে আর কোরআন যার পক্ষে সুপারিশ করবে ইনশাল্লাহ তাহলে সে জান্নাতে চলে যাবেই ইনশাল্লাহ আর কোরআন যার বিপক্ষে সুপারিশ করবে তার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে ভাই আল্লাহ বোঝার তৌফিক দেখ আমিন চাষের পরে এই পেশা এগুলো আমরা জামায়াতে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে জুমার নামাজে আমরা যেমন সবাই এসেছি একইভাবে যেন আসর মাগরি বেশাতেও সবাই আসতে পারি এ নিয়ে আমরা পাকাপক করি যদি জামাত না পান ঘুমিয়ে থাকেন বা ভুলে যান যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যখনই ঘুম থেকে উঠবেন তখনই নামাজ যদি ভুলে যান মনে হবে তখনই নামাজ ঘুমিয়েছিলেন ফজর হয়ে গেছে আটটা বেজে গেছে উঠবেন আগে ফজরের নামাজ কাজা করবেন তারপরে ছাড়ার কোনো অবকাশ নাই মান মুজা আর নামে যে বলেছেন যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে ছেড়ে দিল ইচ্ছা হলো পড়লাম ইচ্ছা হলো পড়লাম না ফখাত কাফার সে ব্যক্তি কুফরি করল বাইনাল আব্দি ওয়া বাইনাল শিরকি ওয়াল কুফরি তার কুসলা একজন আল্লাহর বান্দা আর একজন মুমিন মুসলিম এর মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ এমন হাদিস আছে যে প্রচন্ড রকম জালেম ফেরাউনের মতো শাসক সম্পর্কে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যদি এরকম জুলুম হয় ইয়া রাসল্লাহ আমরা কি করব আমরা কি প্রতিহত করব না নবীজি বলেছেন ইল্লা মা সাল্লাহ না যতক্ষণ তারা সরৎ আদায় করে ততক্ষণ তাদের বিরুদ্ধে যেও না তার মানে নামাজ নাই ইসলামের খাতায় নাম নাই অতএব নামাজ কাজা হয়ে গেল কাজা করবেন ভুলে গেলেও নামাজ আদায় পড়বেন যদি জামাত না পাত বাসায় পড়বেন যদি পসিবল হয় মসজিদে জামাত শেষ হয়ে গেছে বাসায় জামাত করে পড়বে নামাজের কোনো মাফ আল্লাহ পাক তৌফিক দান করুন আমি এরপরে আসেন দুইটা নামাজ আছে এটা আমরা পড়ি না বা অনেকে পড়ে অনেকে অবহেলা করি কিন্তু এটা বড় ফজিলত আছে বলবো বেলাল শুনেছেন যখনই নবী সাল্লাহ আলী হাসাল্লাম জান্নাতে যেতেন মানে জান্নাত আল্লাহাক তাকে দেখাতেন তখনই তিনি তার বেলাল রদি আল্লাহ পায়ের শব্দ শুনতে পারতেন আনহুর পায়ের শব্দ তিনি শুনতে পারতেন একজন যোগ্য নেতা যিনি তিনি তার অনুসারীর পায়ের শব্দও চিনেন কথা বুঝতে পারছেন আচ্ছা বলার ভয়েসও চিনেন তো বেলাল নদী আল্লাহ তিনি জিজ্ঞাসা করলেন হে বেলাল তুমি কি এমন আমল করো যার ফলশ্রুতিতে তুমি জান্নাতে আমার সামনে সামনে হাঁটছো সুফান কোন বেলা যিনি একজন বিতদাস ছিলেন নিগ্র কালো দেখতে হয়তো আপনার আমার মতো সুন্দর না তাই না আফ্রিকান মানুষ যাকে ওই যে রোদের মধ্যে শুয়ে পিটানো হয়েছিল হয়নি সেই বেলা রদি আল্লাহ সুফান আল্লাহ তিনি বলছেন ইয়া আল্লাহ আমি তো এমন কোন আমল করি না আপনারা যা করেন তাই করি তবে তবে যখনই আমার অজু ছুটে যায় ওজু ভেঙে যায় আমি তখনই অজু করি আর সেই দিয়ে আমি নামাজ পড়ি এই নামাজটাকে কি বলে অজু এই তাহিয়াতুল অজুটা আমরা আদায় করার চেষ্টা করবো আল্লাহ করুন আরেকটা আছে তাহিয়াতুল মসজিদ দেখবেন অনেকেই মসজিদে আসি আমরা ধাপ করে বসে পড়ি তাই না আসলে কিন্তু মসজিদে এসে দুরাকাত নামাজ পড়ে বসা জন্য মসজিদে একটা হক আছে মসজিদে আসলেন দুরাকাত নামাজ পড়লেন সংক্ষিপ্ত আকারে পড়লেন পড়ে বসবেন এটা করা উচিত আল্লাহ তৌফিক ওফিকান করুন এরপরে আসেন এই দশ দিন কী করবো আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাকপির দিবেন তাকপির মানে অল্লাহব্লাহ আবার্লাহ অল্লাহ আবার আল্লাহ হরিম সাহাবিদের মধ্যে আবু হুরানু আব্দুল্লা আব্বাস আব্দুল্লা রহমার এই বিখ্যাত যখন এই দশ দিনে উপস্থিত হতেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবির দিতেন জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবির দিত তাহলে সমস্যারে তাকবির হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ পাকে আমরা সবাইকে তাকবির দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিনে আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করবো সেটা হলো তাওবা বেশি থেকে বেশি তবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু আস্তা ফিরুল্লাহ বিলাই পরা নয় দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সহিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সহিরা গুনার জন্য একটা সহিরা গুণা হয়েছে আপনি একটা ভালো কাজ করলেন আগের মাফ। একটা গুণা হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব মাফ। একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন মাফ। মানে গুনা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নাম্বার পাক্কা নিয়াদ করা যাওয়ার কোনো দিন এই কাজটা করবো না ইনশ দুই নাম্বার ইচ্ছা করে ওই পাপে আর লিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যায় আরেকটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মান সম্মান হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছিলাম তখন কি করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা শোধ করে দিলাম ভাই আমি তোমাকে ভালো মন্দ বলেছিলাম তোমার গিবোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে খুব ডিফিকাল্ট নাইগুলো এগুলো করতে হলে বড় লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে পাক ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোলা নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেডার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে পাক আমরা সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কস্ট লিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তওবা করুন হেল্লা রি লা ই লা ইল্লাহ হাই উল কৈয়ম ওহ তুব দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বা একশো বার যদি না পারেন অ্যাট লিস্ট এতটুকু বলবেন আস্ততাফুল্লাহ বাহ থুব মিলে আসতা ফুরুল্লাহ বাহ তুমি সত্তর বার বা একশো বার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সম রাখা যদি পারি এই দশটা দিন সম রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সম যেন মিস না যায় আল্লাহাক এখন সবাইকে আমিন আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গোনা হয়ে যাবে একটা হাদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভোগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাবা কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে পাক যত মানুষকে মাফ করে দেন এবং জাহান্নাম নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ পাক আরাফার দিনে মাফ করে দেবেন ইনশাআল্লাহ অতএব এই দিন সম রাখতে হবে কারা সম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবো ইনশাআল্লাহ তাআলা এছাড়া বেশি বেশি সম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিন ফজিলত একটা হাদিস একটু বলেছি একটা সওম আপনার কি হবে এক বছর সওমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তাআলা হজ এবং উমরা করা যারা এই দশ দিনে হজ উমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের মেহমান আমরা দোয়া করব আল্লাপাক সবাইকে সুস্থতার সাথে হজ করার তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটা বার হলেও মকবুল হজ করার তৌফিক দান করুন এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ মকরুর হজ সেই ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছিল আর একটা কাজ আছে এই দশ দিনে সেটা হলো ঈদ আজহা এবং কুরবানি ইনশাআল্লাহ তারা নেক্সট যে ক্ষুদায় আসবে সেই খুদ্ আমরা কোরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তবে কুরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে রকম শো অফ করবেন না আমারটা এক লাখ সাইট আমারটা এক লাখ আসি কত ভাই এত গলায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবে ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে হাতে খাওয়াবেন পানি পান করাবে যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে মনে রাখবেন যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইসমাইল হিসেলা যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন এক সরি যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলী হিসালা আর যাকে কুরবানি দেওয়া হচ্ছে সে যেন একটা ইসমাহিলা আলী হিসেলা সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে আমি মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় ওলামা আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মাসালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কুরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে চান এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যাবে জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোস্ত রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এখলাসটাই আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখেই কোরবানি করা উচিত আল্লাহ পাক ফিকায়ত করুন আমিন ইনশাল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই গাছগুলো কোরবানি বলেন এই যে নামাজ তাসবিহ তাহলিল কোরআন তালাওয়াত হ্যাঁ তওবা তকবির সঙ্গ এই যে কাজগুলো এই গাছগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করেন তাহলে ইসলামের সংস্কৃতির হৃদ্যতা ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুটিত হবে ইনশাআল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে এবং আল্লাহ রব আিন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গুনাগুলো মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নেকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক এায়ত করুন আমিন